আমি আল্লাহ প্রদত্ত একজন আলেম, not only আলেম বাট অলসো একজন new Muslim, but that means converted Muslim. সুতরাং আমি বলতে চাই, আমি যতদূর কোরআন হাদিস পড়ছি, বলা হয়েছে ইসলাম, আমরা এখানে আসছি মামা বাড়ির এই পিঠে খাবার লাগে না, এখানে আসছি রাষ্ট্র সংস্কার করার জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। কাজেই এইখানে নামাজ পড়লে, মসজিদে নামাজ পড়লে সব হবে একরকম, আর মসজিদে নববীতে পঞ্চাশ হাজার রাকাতের সব, আর খানা কাবায় পড়লে এক লক্ষ রাকাত নামাজের সব। যদি কেউ ঘরে পড়ে তার খানায় কাবায় পড়লে এক লক্ষ লাগার এক রাকাত পড়লে, আর যদি আল্লাহ রাস্তায় পড়ে বলা হয় একটা বোঝানোর জন্য উনপঞ্চাশ কোটি, কিন্তু আল্লাহ বলছে বিগরি হিসাব। পরবর্তী পদক্ষেপে আমি বলতেছি, এইখানে আমি গতকাল হাতুড়ি আর বাটালি আনছি, হাতুড়ি বাটালি আনি আমার দলবল নিয়ে আসছি, আনি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জালনার ঘিরিলে কাটে মাঠে বাড়ি দেয়। তখন আমাকে আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে এরা বলল যে আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে, তোমরা যে বাড়ি দিচ্ছ প্রত্যেকটা বাড়িতে দশটা করে নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে। আর আপনার প্রশ্নে আসতেছি, আপনি বলছেন যে এইটার পরে পরবর্তী কর্মসূচি, পরবর্তী কর্মসূচি হলো পরবর্তী কর্মসূচি হলো এই বত্রিশ বাংলাই আমাদের শেষ না, এইটা স্বৈরশাসক Awami লীগের ভগবান শেখ মুজিবুর রহমানের আতুর ঘর। এই ঘর থেকে আমাদের যাইতে হবে। সে চার ঠ্যাং হাত পা বিছাইয়া দুই পা দুই পা বিছাইয়া টুঙ্গিপাড়া মাটিতে শুয়ে রয়েছে। ওখানে যাইয়া কবরে লাথি মারিয়া ওই খুন্তা কোদাল দিয়া খুঁচিয়া তার হাড্ডি গুড্ডি যা আছে ওটা বত্রিশে আনিয়ে পুরাইয়া বর্ষ করিয়া গুলিস্তান যা আছে ভাঙ্গে চুরা Awami লীগের যেখানে যেখানে ছবি আছে উপদেষ্টার মাথার উপরে থাকুক আর যার থাকুক সব জায়গায় ভাঙ্গে চুরা এই শেখ মুজিবের, Awami লীগের ভগবান শেখ মুজিবুর রহমানের যে লাশটা আছে যাই পাওয়া যায়, ওই যে হারিস হারিস চৌধুরী কইতেছি, হারিস হারিস চৌধুরী হারিস চৌধুরীর যেমন লাশ টাশ পরে ডিএনএ টেস্ট করা হয়েছে সামিনা চৌধুরী ওনার মেয়ের দিয়া, এই জন্য আমরা ওই তার হাড্ডি গুড্ডি যা পাবো ওইগুলি আইনে এখানে ভস্য করিয়া বিমান বাহিনীর জঙ্গি বিমানে ওই ভস্য নিয়ে আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে নিক্ষেপ করতে হবে, যেখানে যেখানে পূজা করার জন্য কোনো Awami লীগের সমর্থক দোসরেরা তো পূজা করতে পারবে না, বরং কোনো জিনে জন্ম নেয় নাই যে ওই ওই যে যে লাশটারে গুম করবো আমরা, ওই কবর হাড্ডি গুড্ডির ভস্যটারে ও কোনো জিনেও খুঁজে পাবে না। এই কাজ আমাদের প্রকল্প আমাদের হাতের সামনে।